আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমার হাজি সাব, তাইনের এই যে বাগান, কি সবজির বাগান, এই যে টমাটো আর মরিচ, কাঁচা মরিচ, শিম, উরি, মূলা, গাজর আছে।
শিম, মূলা, গাজর।
দেখইন, বার কিতা ভাই, কাঁচামালের কিরকম আপনি সবজির বাগান করছেন যে কিরকম উন্নয়ন হইছে?
খুব ভালো। ওই তো, ওই তো ওখানে ফাঁকনা ফাঁকছে।
হ্যাঁ।
টমেটো ফাঁকছে। ফাঁকনা টাইম খাইরাম।
হ্যাঁ।
আস্তে আস্তে ফাঁকের। আর মরিচ তো ধরছে, খাইরাম ফাইরা ফাইরা।
মরিচ কিরকম আইছে এই কিস্তি?
ও, খুব ভালো, খুব ভালো।
ভিউয়ার্স দেখইন, হাজি সাবের তাইনের যে মরিচ নানি, দেখা যায় নি, দেখা যায় নি। ওই তো কাঁচা মরিচ, কি যে কাঁচা মরিচ আইছে।
কাঁচা মরিচ, এর মধ্যে কিতা কালা মরিচ।
হ্যাঁ। মানে আপনি তো মনে হয় কিনা খাইন না, নিজে ফলাইন?
না, আমার কিনা নাই, আমার সব আমার বাড়ির তরকারি খাই।
হ্যাঁ। আর আল্লাহ বাদে ফসল তো খুব ভালো হয়েছে, শিম আছে, কাঁচা মরিচ আছে, হ্যাঁ। মূলা আছে, গাজর আছে, তাইলে দেখো, ওই দেখো, অনেক রকমের ফসল করছেন তাইনে। ওই দেখো, এই টমাটোটা দেখেন, কত সুন্দর আইছেন। আমি বেশিরভাগ ওই নিজের হাতে ফলাইন। পয়সা একটা ধরইন, ধরইন, টমেটো ধরইন, বেশি এখানে ধরইন। ঠিক আছে, দেখাই দেন।
ওই তো ফাঁকছে।
হয়।
ওই তো ফাঁকছে। দেখো না, ওই তো ফাঁকনা।
হ্যাঁ।
এটা তো খাই আমি ফুরাইতে পারলাম না। ফাঁকি জারিয়ে অটোমেটিক প্রত্যেক দিন ফাঁকি জারিয়ে খাইয়া খাইয়া ফুরাইতে পারলাম না তো।
বুঝছি, বুঝছি। তা বেচন উচন না নিজেরই?
না। আমার ওই ফ্যামিলির লাগে রকমটা। হ্যাঁ। এটা দরকার প্রয়োজনই পড়ে
আমরা তো দেখলাম আপনি সবসময় এই
আমার 12 মাস। তো এটা বাদে আরেকটা সিজন আইব। আলু ওই 10-15 মন হইব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তুলছি, আরো রইছে, আলু তুললাম।
আচ্ছা, হাজি সাহেব সব সময় তাইনের এই সবজির বাগানো থাকইন। আর তাইনের কাছে মরিচ দিয়ে দেখুন ভিউয়ার্স, ওই যে মরিচ, কাঁচামরিচ, প্রচুর মরিচ আইছে। তাইন A to Z পর্যন্ত একমাত্র মাছটা মনে হয় কিনা লাগইন না, আর কিচ্ছু কিনা লাগইন না তাইনের। মাশাআল্লাহ। আমার ভাই সাহেবরে দেখে বুঝছো নি, যারা যারা দেখবায় ভিডিওটা শেয়ার কইরা অন্য অন্য যে ময় মুরব্বি আছইন তারা দেখবার লাগি দিবায়, দেখিয়া যাতে তারা এরকমের সবজির বাগান করেন বা কিনা লাগে না, নিজের আতের ফলানি ফসল তো বুঝরাই ওই কত মজার খাইতে। মাশাআল্লাহ।